জেলা কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হল জেলা বিজেপির কার্যালয়ে। ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। আজ জেলা বিজেপির কার্যালয়ে অনুষ্ঠিত হল বিজেপির কার্যনির্বাহী সভা। আগামী 26-এর নির্বাচন নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যনির্বাহী সভা। আগামী বিধানসভা নির্বাচনের ফলাফল ভালো করতে জেলা বিজেপির কর্মকর্তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হল কার্যনির্বাহী সভা। সভায় কর্মকর্তাদের সম্মুখে বিজেপি সরকারের উন্নয়ন সহ নানান দিক তুলে ধরেন উপস্থিত বক্তব্যরা। পাশাপাশি কার্যনির্বাহী সভা শেষ হওয়ার পর নবনির্বাচিত বিজেপির 11 জেলা পরিষদের সদস্য ও 52 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদেরকে এবং শ্রীভূমি পুরসভা চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব সহ 26 জন ওয়ার্ড কমিশনার ও রামকৃষ্ণনগর পুরসভার নয় জন ওয়ার্ড কমিশনারদেরকে উত্তরীয় ও মোমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয় জেলা বিজেপির পক্ষ থেকে। পাশাপাশি অসম সরকারের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস ও রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকারকে জেলা বিজেপির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। এদিন কার্যনির্বাহী সভায় উপস্থিত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস, বিধায়ক বিজয় মালাকার, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, শ্রীভূমির পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ চক্রবর্তী সহ জেলা বিজেপির বিভিন্ন পদাধিকারীরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বরাক উপত্যকার উন্নয়ন সহ জেলা কার্যনির্বাহী নিয়ে বিস্তারিত বলেন। আসুন শুনে নেওয়া।
বিশেষ করে আজকে আমি গুয়াহাটি থেকে ডাইরেক্ট জেলা কার্যনির্বাহ সভায় উপস্থিত হয়েছি এবং সকাল 10টার থেকে এখানের মধ্যে এখন বাজে প্রায় 7টা, কন্টিনিউয়াস আমাদের কার্যনির্বাহ সভা যা সমাপ্ত হয়েছে এবং খুব সুন্দরভাবে কার্যনির্বাহ সভায় সবাই যোগদান করেছেন। প্রায় 90%-এর অধিক কার্যনির্বাহ সদস্য সদস্যা এবং elected all representative from panchayat, জেলা পরিষদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা উপস্থিত আছেন। এবং সব থেকে আনন্দের কথা যে খুব ভালোভাবে আজকে এখানে আমাদের আলোচনা হয়েছে। বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রীজির যে 11 বছরের এই যে কর্মকালে আমাদের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করেছেন, এই কাজের খতিয়ান এখানের মধ্যে আমরা আলোচনা করেছি এবং এটা আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয় আসবেন আগামী 15 তারিখ, উনি প্রেস মিট করবেন এবং সবার সম্মুখে তুলে ধরবেন। আজকে বিশেষ করে বলতে চাই যে আপনি যে কোয়েশ্চন করেছেন যে বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের কথা, আমি এবং কৌশিক রায়, আপনারা সবাই জানেন যে আমাদেরকে দুইজনকে 2024-এর 7ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমরা দুইজনকে বরাক উপত্যকার থেকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন এবং নূতন মন্ত্রণালয় গঠন করা হয়েছিল বরাক উপত্যকা উন্নয়ন দপ্তর। এবং এই বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরে প্রথমেই ঘোষণা করে তারপর মন্ত্রিসভায় স্থান দেওয়ার পর 100 কোটি টাকা প্রথমে ধার্য করা হয়েছে লাস্ট বাজেটে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বরাক উপত্যকা নিয়ে যে কী ধরনের মানে সবসময় চিন্তা করেন যে কিভাবে বরাক উপত্যকার উন্নয়ন, আপার হোক, মিডিল হোক, লোয়ার হোক, বরাক হোক, প্রত্যেক এলাকার সম উন্নয়ন, যাতে বরাক ব্রহ্মপুত্র দুইটা ভ্যালির সম উন্নয়ন হয়, ভারতবর্ষের মধ্যে পাঁচটা উন্নত, সুন্দর, শক্তিশালী রাজ্য হিসাবে গড়ে উঠতে পারে। এবং আমি আমার বক্তব্যের মধ্যে তুলে ধরেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী 2021 ইংরাজিতে মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে কিভাবে কাজ করছে। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে মন্ত্রিসভায় আমরা ওনার মতন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, যে কাজ করার সুযোগ পেয়েছি এবং আমরা কাজ করে সব থেকে বেশি অনেক কাজ করার যে পরিসর, এবং উনি আমরা কোনো ভুল করলে উনি সঙ্গে সঙ্গে আমাদেরকে ডেকে বুঝিয়ে দেন যে এই এই কাজ করলে আরো ভালো হবে, আসামের প্রত্যেকজন নাগরিক উপকৃত হতে পারবে। আজকে বরাক উপত্যকার উন্নয়নের জন্য রাস্তার থেকে আরম্ভ করে প্রত্যেক সেক্টরের যাতে উন্নয়ন হয়, প্রত্যেক সেক্টরের রিভিউ মিটিং করে আরও যাতে কাজ তড়িৎ গতিতে এগিয়ে যায়, তার জন্য আমরা দুই মন্ত্রীকে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে কৌশিক রায় মহাশয় খুব ভালো কাজ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে চিন্তাধারা, যে বরাককে নিয়ে, যে যেভাবে বড়োল্যান্ডের বড়োল্যান্ড ভবন আছে দিল্লিতে, ঠিক সেইভাবে কার্বি আংলংয়ের কার্বি আংলং ভবন আছে দিল্লিতে, ঠিক সেইভাবে বরাক উপত্যকার নাগরিকদের সুবিধার্থে আজকে দিল্লিতে বরাক ভবনের প্রথম উনি ধার্য করেছেন এবং কিছুদিনের মধ্যে মাটি আবন্টন করে ওইটা শিলান্যাস হবে। কলকাতায় বরাক ভবনের জন্য উনি ঘোষণা করেছেন। আর বিশেষ করে স্বাস্থ্যর ক্ষেত্রে যে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটাল, যেমন করিমগঞ্জ সিভিল, শ্রীভূমি সিভিল হসপিটাল হোক বা আমাদের হাইলাকান্দি সিভিল হসপিটাল হোক বা শিলচর সিভিল হসপিটাল, ওই সময় ফ্রি ট্রিটমেন্ট যাতে ব্যবস্থা হয়, এমআরআই মেশিনের ব্যবস্থা, যাতে আমাদের প্রত্যেক এলাকার নাগরিকরা, আমাদের শ্রীভূমি জেলার নাগরিকরা এমআরআই করার জন্য শিলচর যেতে না হয়, তার জন্য এমআরআইর ব্যবস্থা করা হয়েছে। এমআরআই প্রত্যেক ডিস্ট্রিক্ট হসপিটালে ব্যবস্থা করা হয়েছে। আপনারা শুনবেন যে ডিস্ট্রিক্ট হসপিটালে এমআরআই মেশিন স্থাপিত হয়েছে। ঠিক সেইভাবে আমাদের কৃষ্টি, কালচার, সংস্কৃতিকে তুলে ধরার জন্য যে প্রয়াস আগামী কিছুদিনের মধ্যে গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে বরাক উপত্যকার সাংস্কৃতিক সম্মেলন। এই সম্মেলনে প্রত্যেক জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর লোকের আমাদের সবের কালচার আমরা তুলে ধরার জন্য এক বিরাট ব্যবস্থার আয়োজন করা হয়েছে। যেমন বাঙালি হোক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী হোক, মেইতাই কমিউনিটি হোক, আমাদের ঝুমুর নৃত্য, ঝুমুর নৃত্য তো কিছুদিন হয়েছে, কিছুদিন আগে গুয়াহাটিতে অনুষ্ঠিত হয়েছে। তারপর আমাদের বরাক উপত্যকার চা বাগানের যে আমাদের প্রত্যেক এলাকার যে সংস্কৃতি, এটাকে তুলে ধরার জন্য মুখ্যমন্ত্রী মহাশয় প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তাই আজকে বিশেষ করে একজন বরাকের একজন নাগরিক হিসাবে আজকে আমি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমি নিবেদন করছি। এবং আমরা সবাই চাই যে বরাকের নাগরিকরা, যে বরাকের উন্নয়ন হতে হলে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বেই হবে। কারণ আমরা ওই অতীত ভুললে চলবে না, যে সময় আমরা শ্রীভূমির থেকে শিলচর যেতে হলে 4 ঘন্টা সময় লাগতো। তখনের প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ মহাশয় শিলচর এসেছিলেন, ওনাকে সাংবাদিকরা কোয়েশ্চেন করেছিলেন, তখন উনি তথ্য তুলে ধরেছিলেন যে বরাক উপত্যকার মাটি খারাপ, তার জন্য বর্ষার সময় রাস্তা নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা বুঝতে পারলাম যে মনের ভাব, যে কংগ্রেসের যে মনের ভাব ছিল বরাকের উন্নয়ন যাতে না হয়, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে বা এই যে বিজেপি সরকারের 9 বছরের কার্যকালে আজকে করিমগঞ্জ শ্রীভূমির থেকে আমাদের শিলচর যেতে হলে 1 ঘন্টা 10 মিনিট সময় লাগে। আমরা এখান থেকে খুব অতি সহজে বরাকের মধ্যে এক জেলা থেকে আরেক জেলায় যেতে পারি। এই যে কমিউনিকেশন সেক্টরের যে আমূল পরিবর্তন হয়েছে, এটা হলো ভাব যে মুখ্যমন্ত্রী চান বরাকের উন্নয়ন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজকে আমাদের মুখ্যমন্ত্রী এটা কাজে প্রমাণ করে দিয়েছেন যে বরাকের মানুষের মনও ভালো। আপনাদের ওই দিন কোয়েশ্চনের আনসার দিয়েছিলেন, বরাকের মানুষ ভালো, মনও ভালো, বরাক উপত্যকার মাটিও ভালো। তাই আমি সবাইকে, সব বরাক উপত্যকার নাগরিকদের কাছে আজকে আবেদন করব, যাতে তৎকালীন এই কংগ্রেসের সরকারের যে মনের ভাবনা, এটা আমরা 2026-এ আবার প্রমাণ পাবেন, আবার প্রমাণ পাবেন। এবং আজকে আমরা এই কার্যনির্বাহ সভায় এটা নিয়ে আলোচনা হয়েছে, মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে যাচ্ছেন, আজকে মুখ্যমন্ত্রী সবাই আমরা যাতে আরো সহযোগিতা করি এবং আগামী দিনে আসাম সত্যিকার অর্থে যাতে সমগ্র ভারতবর্ষের মধ্যে একটা শক্তিশালী রাজ্য হিসাবে গড়ে ওঠে, এই প্রার্থনা থাকলো। এটা নিয়ে আমাদের আজকে কার্যনির্বাহ সভায় এই সম্মেলনে আমরা সবাই এটা নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী দিনের কর্মপন্থা যে 2026-এ আমরা কিভাবে কাজ করব, যা নবনির্বাচিত যারা ওয়ার্ড সদস্য হোক, আঞ্চলিক পঞ্চায়েত হোক বা জেলা পরিষদ হোক, আমাদের কিভাবে কাজ করতে হবে বা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বুথ স্তর থেকে আরম্ভ করে প্রত্যেকজন কার্যকর্তা কিভাবে কাজ করতে হবে, এটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে।